খুব সুন্দর একটা সকাল দেখতে পাচ্ছ। আর এটা হলো তেঁতুল গাছ, আর আকাশটা দেখো মেঘলা মেঘলা হয়ে আছে। গুড মর্নিং Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। সকাল সকাল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করলো। এই ভিডিওটা অবশ্য কালকে যাবে। আজকে মেঘলা ওয়েদার, আর তার মধ্যে এত সুন্দর কাজ হয়েছে না, একটা খুব সুন্দর কাজ হয়েছে, যে কাজটার জন্য আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, আমার পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো যে কাজটার জন্য। তো কাজটা আজকে হয়েছে, মন ভীষণ খুশি। তো তার আগে রান্না বান্না বসিয়ে দিয়েছি, কী কাজ হয়েছে না হয়েছে অবশ্যই বলবো। খুশির কাজ তো বলবো না, আমার একটুখানি ওই কথাই আছে না, সব পরিষ্কার তার মনও পরিষ্কার থাকে। তো যাই হোক, মন পরিষ্কার তো তার কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হবে না। তো একটা বড় কাজ হয়েছে আজকে। তো তার আগেই দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে মুসুরির ডাল সেদ্ধ হয়ে আছে, আর এই যে কচু কুমড়ো আলু কাটা হয়ে গেছে, এটা একটা তরকারি হবে। আর কি হবে সেটা তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। কথাই আছে না যে শুধু ভালো পোশাক আশাক পরলেই সে একদম ভদ্রলোক হয়ে যায় না, তার আশেপাশেটাও দেখতে হয়, তাই না? তো যাই হোক, চলো আমি একটু রান্না বান্না সেরে নিই, আর অনেক কাজ পড়ে আছে। আগে রান্না সারবো, তারপরে কাজগুলো করবো। আর কী কাজ হয়েছে আমার, এত সুন্দর একটা কাজ হয়েছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তাই জন্য আমার মনটাও আজকে ভীষণ ভীষণ ভালো। কাজটা যে হঠাৎ করে হবে আমি বুঝতে পারিনি, ভাবতেও পারিনি, এটা ঠিক কথা, হঠাৎ করে এই কাজটা হয়ে গেল। তো চলো রান্নাটা সেরে নিই, ভাতটা হয়ে এসছে, ভাতের ফ্যান গড় দেবো, ডাল ফোড়ন দেবো, দুটো কড়াই, ঝটাপট রান্নাটা সেরে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কি কাজ হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। কাজটা কি সেরেছি আর কি করেছি সেটা তো দেখাবো, আর সেটা তো বলবোই, তাই না? না বললে হয়? অবশ্যই তোমাদেরও মনটা ভালো হয়ে যাবে। সেরে নিই পট করে, আগে রান্নাটা না সারলে হবে না, দেরি হয়ে গেছে, প্রচণ্ডভাবে দেরি হয়ে গেছে। যেহেতু যে কাজটা আজকে হলো সেটা প্রচণ্ড টাইম লেগেছে, তো সেখানে একটু ব্যস্ত ছিলাম, তাই রান্না করতে দেরি হয়ে যাচ্ছে। তো চলো ডালটা বসিয়ে দিই, ডাল ফোড়ন করে দিয়ে দিই, দুটো কড়াই রান্না হবে আজকে। দেখলে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে আমি পেঁয়াজ কাটিনি, ডালের পেঁয়াজ ফোড়ন দেবো। আজকে ভেবেছিলাম টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করবো, তোমাদের দাদাভাই বলছে একদম না, জো হুকুম। আর এই দেখো অ্যালোভেরা গাছটা, এই ডালটা মানে পাতাগুলো কাটা হয়েছে, এটাকে কি বলে, ডাল বলে না পাতা বলে, যাই হোক গাছের ডালই হয় এটা। আমি ভুল বললেও তোমরা শুধরিয়ে দেবে, আর ঠিক বললেও বলে দেবে। তো ওইখান থেকে কাটা হয়েছিল, ঝুলে গেছিলো, তো এখানে এনে রেখেছি। আর সঙ্গে সঙ্গে রাখার পরে জানো তো আমার ধোয়াটা দরকার ছিল, হাতটা খুব চুলকাচ্ছিল, এখনও চুলকাচ্ছে, বলবো না যে চুলকানি বন্ধ হয়ে গেছে। তো চলো কড়াই যখন বসিয়ে দিয়েছি, ডালের পেঁয়াজটা ফটাফট ফটাফট কেটে নিই, নাহলে হবে না। কুচুর কুচুর করে পেঁয়াজটাকে কাটি। আমাকে অন্ধকারে দেখতে পাচ্ছ না, যেহেতু আলোটা এদিকে আছে তাই আমাকে দেখতে তোমরা পাচ্ছ না, এবার দেখতে পাচ্ছ, বুঝেছ? ফটাফট কেটে নিই, কথা বলতে গেলে কড়াইটা পুড়ে যাবে।
একটা কড়াই মাজার ভিডিও আনবো, ঠিক আছে, অতি শিগগিরই আনবো। খাসি আছে না, তারপরে আরও অনেকের ঘরেই দেখেছি, তাদের জন্য আনবো। এমা মরকটের ঘরেও দেখলাম, মরকটের শ্বশুর বাড়িতেও এরকম। এরা না উপরেই বলে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ, কিন্তু এদের কড়াইগুলো আর ভাত রান্নাঘরের কড়াই দেখলে ঘৃণা লাগে। আরে ভাই মানুষ, এরা কাজকর্ম করে না, বুঝেছো? বাড়িতে নাকি এদের ঝি আছে 10টা 5টা, আমাদের ভাই ঝি নেই। আমরা সারাক্ষণ ইউটিউবে পড়ে থেকেও ভাই আমাদের বাসন কোসন কড়াই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এটাই তো, এটাই ট্যালেন্ট আছে বস, দেখতে হবে না, তাই না? এই একজনে আমাকে কমেন্ট করেছিলে, এই পর্দাটা কিসের জন্য, তোমার তো এটা বাথরুম দুটো, এই পর্দাটা কেন করবো? আমি বলছি এই পর্দাটা আমার জন্য। কেন? ধরো বাচ্চা কাচ্চা এবার থাকে, সবসময় বাচ্চাকে বলা যায় না এই সরে যা, আমি এই রুমে জামা কাপড় ছাড়বো বা কিছু, তাই জন্য আমি কি করি, নিয়ে এসে আমি এখানটা একটা ছোট্ট বারান্দার মতো দেখো, ওখানটায় পর্দাটা দিয়ে আমি কাপড় জামা নিজে মানে চেঞ্জ করি, গোদা বান্দাই বললাম। ওই জন্যই এই পর্দাটা আমি এক্সট্রা দিয়েছি, দরকার পড়ে না, বাট আমি দিয়েছি, বুঝেছো? আশা করি বোঝাতে পারলাম। তো চল, এদিকে ভাতটাও ফুটে এসেছে, ভাতটাও গড় দিতে হবে। এইদিকে আমার কড়াইও গরম হয়ে গেছে, দাঁড়াও, এই স্ট্যান্ড দাঁড়া, এ বাবা স্ট্যান্ড দাঁড়াচ্ছে না, কি হবে? এই স্ট্যান্ড দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে। ভাতের গড় দিতে হবে, হবে হবে হবে। হ্যাঁ, ছেলেদের স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, আমার এখনো রান্না হয়নি, এখনো কত কাজ পড়ে আছে, আমাকে করতে হবে সব আজকে, জানো তো। হাওয়া দিচ্ছে, এইদিকে জানলাটা খোলা রয়েছে তো, এই যে আমি যেদিকে কথা বলছি এই মুখে জানালা খোলা রয়েছে। ডালটা ফোড়ন দেওয়ার পরে এখানে তরকারি তো সব রেডি করা আছে, যেহেতু গুঁড়ো মশলাই হবে, বাটা মশলাই হবে না, আদা একটুখানি ঘষে দেবো হালকা, আর একটু ফোড়ন দিয়ে রান্না করবো। মশলা এখন আমি কদিন ধরে কমই দিচ্ছি, কেননা মশলা বেশি খাচ্ছি না, বেশি মশলা খেলে শরীরটা খারাপ করছে কদিন ধরে, ওই জন্য মশলা খাওয়াটা একটু কমিয়েছি। বাট কিছু কিছু মাছ আছে, আজকে যেমন মাছ রান্না হবে, মশলা দিতে হবে ওই মাছটাতে। মশলা যদি আমি না দিই বেশি, তাহলে মাছটা খেতে টেস্ট লাগবে না। জল খেয়ে আজকে মন ভরছে না, আজকে মনে হয় আমার অম্বল হয়েছে, প্রচণ্ড জল খাচ্ছি তাও মন ভরছে না কেন, তাই না? ওদিকে ভাত হয়ে গেছে, ডালটা ঢালবো, তারপরে এইদিকে কোটো কাটাগুলো সব পরিষ্কার করবো, একটা আটার একটা ময়দার সব পরিষ্কার করে ধোবো, বুঝেছো? তাই জন্য এখনো আটা ময়দা সব এই খাটের তলায় একটা বড় গামলাতে রেখে দিয়েছি, প্যাকেট সমেত ঢালিনি, এগুলো সব ধুতে হবে ওই কারণে, বুঝেছো?
সকাল সকাল এই ভিডিওটা যাবে, এর মধ্যেই কি করেছি অবশ্যই ভিডিওটাতেই জানাবো। না না না, তোমাদেরকে আমি বেশিক্ষণ ওয়েট করাবো না, এটা বলছি, একদম ওয়েট করাবো না। কাজটা সেরে যখন ফেলেছি তো তোমাদেরকে ওয়েট করালে হবে না। না না, আমি দেখাবো, শোনাবো, বলবো, চাপ নিও না। তোমরা ভাবছো সমাজে কি এমন কাজ করেছে, এতক্ষণ ধরে ওয়েট করিয়ে রেখেছে, বাট করেছি। আমার আজকে অম্বল হয়েছে সেটা আমি বুঝতে পারছি, প্রচন্ড ঢেকর উঠছে বারবার। আমি কিন্তু সেভাবে কিছু খাইনি। চলো ছেলে চলে এসছে, যাই, আমার দুই পুত্র চলে এসছে, যাই যাই, আমার দুই বাবা, আমার বাবা এসেছে। চলো তালাটা খুলে দিই, তারপরে আসছে। এই তো শুনতে পেয়েছি আমি, তোমরা এসেছো, আমার কানে অবধি গেছে, রান্নাঘরে রান্না করছিলাম। চলো তালাটা খুলে দিই। চলো আমার বাবারা চলে এসেছে, তালা খুলে দিয়েছি। এবার ভাতের গড়টা দিয়ে দিই। দেখো ভাত হয়ে গেছে, এখন ভাতে ফ্যান ঝরাবো। আমি এখানে দাঁড়িয়ে ফ্যান গড় দিই, একটু কমিয়ে নিই, না কমিয়ে নিলে আজকে টাইম পেয়েছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমি টাইম পাই না গো, কাজের মানুষ তো, এমনিতেও ভিডিও করি অনেক চাপ, মানে এত কাজের চাপে থাকি, তারপরে ফাঁকে ফাঁকে যখনই একটু আমি বসি তখনই একটু করে ভিডিও করে নিই। আমি ফাঁকা হই পুরোপুরি একদম 8টা থেকে, 8টা থেকে পুরো ফাঁকা হই। তারপরে এই যে মাঠটা ফেলে দিলাম এখানটায়, এখানে মাল একটা জায়গা আছে ফেলার, এটা পুরো পাইপ লাইন দিয়ে চলে যাবে পুরো। আমাদের এখানে কোনো আলগা কিছু থাকে না, মানে আমাদের এখানে হাইডেন বলে এইসব আলগা নেই, সব পাইপ দিয়ে নিচে নিচে সব পাইপ লাইন। আর এত যাই কিছু হয় না কেন, আমাদের দুর্গাপুরে বন্যা হয় না জানো। আমি হাতটা ধুয়ে আসি দাঁড়াও, কারণ একটু এঁঠো আঠাগুলো আমাদের একটু মানতে হয় প্রচণ্ডভাবে, কারণ এইসব এঁঠো আঠাগুলো দিয়ে না আমরা ইয়ে করতে পারবো না, বাড়িতে ঠাকুর আছে না, ওই কারণে। দাঁড়াও, আমার মুখ দেখা যাচ্ছে না, মুখ কেটে গেছে, দাঁড়াও একটু তুলে দিই, এবার মুখটা দেখতে পাচ্ছ। চলো আমার ডালও কমপ্লিট, ডালটা নামিয়ে দিয়ে এখন হবে তরকারি। তরকারি বসাবো, দুটো কড়াই বসাবো এবার। এবার আরেকটা চুলাতে আর একটা কড়াই বসবে। কড়াই তেল দিয়ে দিচ্ছি, অল্প তেল দেখে কেউ হেসো না, যেহেতু পাঙাশ মাছ, ঠিক আছে, পাঙাশ মাছ ভাজবো তো এর প্রচুর তেল বেরোবে। সবাই বলে এই মাছ ফোটে, কিন্তু এই মাছ ফুটবে না। যেভাবে আমি রান্না করবো, মানে আমি একটু সরে সরে রান্না করছি, একটু সাবধান নিয়ে রান্না করছি, কারণ এই পিঠটা যদি দেওয়া হয় না তাহলে ফেটে ওঠে মাছ। আর তেল দেখবে দ্বিগুণ তেল বেরোবে, ওই জন্য পেটিগুলো আগে দিলাম, অনেক তেল বেরোবে। আর সেই তেলটা তো রেখে কিছুতে দেওয়া যাবে না পাঙাশ মাছের তেল, কেননা পাঙাশ মাছের তেল পাঙাশ মাছেই ভালো লাগে, কারণ এই তেলটা দিয়েই মাছটা রান্না করবো মাংসের মতো করে। ওই দেখো ফুটছে, অনেকে বলে কি ফোটে কি ফোটে, ঘন্টা ফোটে, মাছ রান্না করতে জানতে হয়। তো যাই হোক, চলো মাছ ভাজা বসিয়ে দিয়েছি।
এই দেখো কত তেল বেরোচ্ছে, দেখবে? এই দেখো কত তেল বেরোচ্ছে, গাদা তেল বেরোবে। ওদিকে একটা কড়াই রান্না হচ্ছে এই যে তরকারি, আর এই যে এদিকে মাছ বসিয়ে দিয়েছি। চলো মাছের মশলাটা বেটে নিই ফটাফট। দেখো কত তেল, তখন তো দেখলে অল্প তেল, শুধু এই কটা মাছ ভেজেছি, এই কটা মাছ ভাজাতেই এত তেল। ওই কথাই আছে না, মাছের তেলেই মাছ ভাজা। হ্যাঁ সত্যি, এই মাছটা মাছের তেলের মতনই অবস্থা, মাছের তেলেই মাছ ভাজা হয়ে যায়। একটা মাছ ফুটলো, ফোটে না। অনেকে পাঙাশ মাছ খায় না ভয়ে, ফোটার ভয়ে, বাট ফুটবে না। এইভাবে রান্না করলে মাছ কিছুতেই ফুটবে না। মাছ ভাজলে, রান্না বললাম সরি, ভাজলে ফুটবে না। চলো মাথাটা এটুকু দিয়ে দিই, মাথাটা নিতে চাইছিলাম না জানো তো, আর আমি পাঙাশ মাছ খেতে খুব ভালোবাসি, মাংসের মতো রান্না করতে হবে। আর এটা ছিল 3 কেজি সাইজের মাছ, এটা 500 নিয়েছি এই মাছটা, যেহেতু বাড়িতে তোমাদের দাদা ভাই খায় না, তার জন্য খুব অসুবিধা হয়। আর মাছটা একবেলাই ঠিক আছে, বেশি খেলে ঢেকর উঠবে, ঢেউ ঢেউ করে উঠবে। এই দেখো তেল একদম, এই দেখো একদম তেল ছেড়ে এসেছে, তার মানে এটা হয়ে এসেছে। কিন্তু আরেকটু কষাবো গ্যাসটা বাড়িয়ে। আর এদিকে আমার গামলাতে তরকারিটাও নামিয়ে ফেলেছি, কুমড়ো কচুর তরকারি, এটা রেখে আসি চলো। আর এটা আরেকটুখানি কষানো হোক, তারপরে গরম জল দেবো, দিয়ে মাছ কটা ছাড়বো। যে মাছগুলো ভাজা আছে, এটার মধ্যে বেশি কিছু মশলা দিইনি জানো, আর একটু পেঁয়াজ বেশি করে দিয়েছি, পেঁয়াজ খেলে একদম কিচ্ছু হবে না, পেট ঠান্ডা থাকে, পেঁয়াজটা বেশি খাওয়া ভালো। রসুনটা অল্প দিয়েছি, আর একটুখানি জিরে আদা অল্প ধনে বা মানে ধনে একসঙ্গে বেটে নিয়েছি জিরে আদার সাথে, ওটা দিয়েছি। আর টমেটো দিয়ে এই যে কষাচ্ছি, নুন হলুদ আর শুকনো লঙ্কা আমি বাটাই দিয়েছি, বাট আর একটুখানি গুঁড়োও দিয়েছি। এই দেখো, বুঝেছো? গরিব মানুষ কি করবো বলো, আমরা পাঙাশ মাছ খাই, সস্তার মাছ খাই, আমরা ইলিশ মাছ গলদা চিংড়ি খেতে পাই না, বুঝলে? কালো টাকার তো ব্যবসা নেই না, আমরা গরিব মানুষ, আমরা এরকম করেই খাই। আমাদের দামি রান্নাঘর নেই, আমাদের কোয়ার্টারে যেমন রান্নাঘর তেমনই রান্নাঘরে রান্না করতে হয়, তাই না? কি করে পারবো বলো, পয়সা কড়ি তো নেই আমাদের। বাবা জানি না এত টাকা আসে কি করে তাদের, যারা সার্ভিস করে তাদেরও আসে না গো এত টাকা, আমরা গরিব মানুষ। এই যে এই দেখো একদম টমেটো দেখেছো, গোলে একদম খোসাগুলোরও চিহ্ন পাওয়া যাচ্ছে না। একা হাতে করছি তো একটু অসুবিধা হয়, কেউ যদি একটু ধরে দেয় ভালো হয়, বাট একা হাতেই করতে হবে। ছেলেদের এখন স্কুল থেকে এসেছে, চান টান করছে।
চলো এটা কষানো হোক আরেকটু। চলো পুরো মশলা একদম কষে গেছে ভালো মতো। এবার গরম জলটা দিয়ে দিই। গরম জল দেওয়া মাত্র ফুটে উঠলো দেখলে। আর গরম জল দিলে না টেস্টি টেস্টি লাগে, বেশি জল দেবো না, যেহেতু মাংসের মতো কষা কষা হবে, হালকা গ্রেভি থাকবে, বাট বেশি জল দেবো না। চলো এইটুকু জলই যথেষ্ট। মাছগুলো এবার দিয়ে দেবো, যেহেতু গরম জল মাছগুলো দিতে আর অসুবিধা নেই। চলো মাছগুলো দিয়ে দিই। চলো মাছগুলো ছেড়ে দিই। আর এতে ধনে পাতা পড়বে, যা টেস্টি লাগবে। তারপরে সাই গরম মশলা দেবো, ব্যাস। চলো মাছটা বেশি একদম শুকনো শুকনো করবো না, মানে একটু গ্রেভি না থাকলেও হয় না, আবার পাতলা ঝোলও ভালো লাগে না। এই তো হলো মাছ রান্না। আমাদের গরিব মানুষ কি করবো বলো, পাঙাশ মাছ খাচ্ছি, এটা নিয়েও কথা হবে। পাঙাশ মাছ খাই, হ্যাঁ গো, আমাদের না মাটন জোটে না ইলিশ জোটে, আমাদের কিছুই জোটে না। মাঝে মাঝে মুরগি খাই, মাঝে মাঝে পাঙাশ খাই, ভালো মাছও জোটে না গো আমাদের। হ্যাঁ মাঝে মাঝে পাবদা খাই, 250 টাকা কিলো পাবদা খাই, কি করবো। আমরা ওই 1000 টাকা দামে ইলিশ খেতে পাই না, ওই 250-200 টাকা চিকেন এরকমই খাই। গরিব মানুষ ভাই, গরিব মানুষ আমরা এরকমই খেতে ভালোবাসি। এই দেখো আমার মাছের ঝোল কমপ্লিট। গরম মশলা ধনে পাতা দিয়ে দিলাম। কে কে খাবে চলে এসো। সেই দেখো রান্না, গরিব মানুষের রান্না, সেই তো তাও তোমাদেরকে আবার ডাকছি খেতে। কেমন না, নিজেরই খাবার জোটে না। ওই একটা রিলস হচ্ছে, সবাই করছে, ধরো তোমাকে এক প্লেট বিরিয়ানি খাবো, ধরেছো? ওই ধরেই বসে থাকো, নিজেই খেতে পেয়েছি না, তোমায় আবার বিরিয়ানি খাবো। ওটা শুনতে হেভি ভালো লাগে। এই যে আমার হয়ে গেল মাছের ঝোল। অ্যাকচুয়ালি এটা মাছের ঝোল না মাছের কালিয়া, না মাছের কালিয়া, আমি ভুল বললাম, বুঝেছো? দেখো কড়াই চেঁচেও নিচ্ছি, গরিব মানুষ একদম ফেলবো না, একদম চেঁচে পুচে নিয়ে নিচ্ছি। এই তো হলো মাছের কালিয়া। তো চলো এটা রেখে আসি, তারপরে আসছি তোমাদের সামনে। রেখে দিয়ে চলে আসি। চলে এসো কে কে গরম গরম ভাতে মাছের কালিয়া, কুমড়ো দিয়ে কচু দিয়ে আলু তরকারি আর মুসুরির ডাল। আজকে বেশি কিছু করিনি, গরিব মানুষ। রান্না বান্না হলো, এবার এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর তার আগে এতক্ষণ তো ওয়েট করেছিলে, হ্যাঁ একটা বড় কাজ হয়েছে, তো চলো সেই কাজটা কি তোমাদেরকে দেখাই। ফার্স্টে পেছন দিকটা দেখাই, বড় কাজ সেরেছি। এই দেখো এখনো এগুলো পরিষ্কার করবো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। ওইগুলো সব কিছু জিনিস বাড়তি ছিল, ছেলে বস্তায় ভরে ওগুলো বিক্রি করে দেবো। আর এই দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ঘাসগুলো তোলা হয়েছে, এখনো ঝাড় দেওয়া হয়নি, করবো, ঠিক আছে। এই দেখো ভাঙা চোরা কোয়ার্টার, আর কি করবো বলো, আমাদের কিছু নেই, গরিব মানুষ। আমার পেঁপে গাছটা দেখেছো কত বড় হয়েছে, দাঁড়াও আমি পায়ে চটিটা পরি, এটা হলো পেছন দিক, বুঝেছো? এই দেখো পেঁপে গাছটা কত বড় হয়েছে। আর এই দেখো অপরাজিতা গাছ, অনেক অপরাজিতা। এটা তো পেছন দিক, দাঁড়াও দেখাবো। এখানে ওইখানে একটা সিম গাছ হয়েছিল, সিম গাছ ছিল, বীজ পড়ে এখানে মানে গাছটা হয়ে গেছিলো। এখানে এসে দিলাম, এই যে মেতিয়ে গেছে। তো যাই হোক, এই যে অরহরের গাছ, অনেকগুলো চারা ছিল, সব ফেলে দিয়েছি। আর গ্যাদাল গাছগুলোতে না বিরক্ত করছে, এই যে জবা গাছের ডাল সব ছাঁটা হয়ে গেছে, এটাও জবা গাছের ডাল, আর একটা টগর ফুল গাছ। আর এই দেখো পান গাছ তো আগে অনেক দেখিয়েছিলাম, বাট ওইদিকে যে পরিষ্কার করেছিল না, সে বুঝতে পারিনি, সব তুলে দিয়েছে, টেনে ছেঁচড়ে তুলে দিয়েছে। অবশ্য আমারই দোষ ছিল, বলাটা দরকার ছিল। এবেলায় যখন আমি ওকে বললাম যে রেখো, এই দেখো এটুকু রয়েছে, বৃষ্টি পড়লে বেড়ে যাবে গাছ, সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। প্রচণ্ড ঘাস, এদিকে আসতেই পারতাম না, এখন এগুলো আমি ঝাড় দেবো সব। বড় কাজ সারা হয়েছে, এটা পেছন দিক, বুঝেছো তো? চলো সামনের দিকে নিয়ে যাই, সামনের দিকটা কত সুন্দর লাগছে দেখবে। এই দেখো সামনের দিকটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। ব্যাগ, ছেলে স্কুল থেকে এসে ব্যাগ কেচে দিল, ওরটাও নিজেই করে নেয়। এই দেখো আম গাছের গোড়া, আর এই যে সেই এলাচ গাছ একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছিল, এগুলো তোমাদের দাদাভাই কাটলো, মানে কুচকুচ করে কাঁচি দিয়ে যারা পরিষ্কার করছিল ওরাও কেটে দিয়েছে গোড়াগুলো, আর তোমাদের দাদাভাই ছাঁটলো, ছাঁটাই দিল নাড়ু মাথা। এই যে এখন গাছে গোড়ায় মাটি দিতে হবে। এই যে লেবু গাছটার কি অবস্থা দেখেছো, সব মাটি দিতে হবে। মাটি বললাম যারা পরিষ্কার করে তাদেরকে বললাম মাটি দিয়ে যেও। আর তুলসী গাছ হয়েছে দেখো কোথায়, আমার বাড়ির বাইরে তুলসী গাছের চারাতে পুরো ভর্তি, পুরো বৃন্দাবন হয়ে গেছিলো। এই যে এই জায়গাতে তুলসী গাছ এত হয়েছিল না, কি আর বলবো তোমাদেরকে, প্রচুর হয়েছিল। এই যে নিচের গাছগুলো সব ছাঁটাই দেওয়া হলো, এই জবা গাছটারও ছাঁটাই দেওয়া হলো, কারণ পোকা ধরে যাচ্ছিলো। আর এই গাছটা বেঁধে দিয়েছে ঠিকই, কিন্তু বাঁধনটা ঠিক হয়নি, বাঁধনটা এখান থেকে বাঁধতে হতো, আমি বেঁধে দিচ্ছি এক্ষুনি। আর এই দেখো এখানেও অপরাজিতা গাছ, আর এই দেখো দুটো অপরাজিতা গাছ হয়েছে, আমি দড়ি দিয়ে তুলে দিয়েছি। এগুলো এখন আমি সব পরিষ্কার করব, এখনই করবো। দাঁড়াও আমি এই গাছটা একটু বেঁধে দিই ভালো করে। বেঁধেছে ঠিকই, কিন্তু ওপর দিকে বাঁধতে হতো। আমি ওরা যখন বেঁধেছে আমি ছিলাম না, আমি তাহলে ওইদিকে দেখছিলাম, কারণ ওইদিকে জবা গাছটা তাহলে কি হবে বলো তো, ফুল ফুটবে না, কারণ ওই গাছটাকে তো খুলতে হবে না। এমনি করে বাঁধা থাকলে খুব জোরে বাঁধবো না, যতটা জোরে টিপছি আমি ততটা জোরে বাঁধবো না, কিন্তু ওপর দিকে বাঁধবো। এখানে অনেকগুলো গাছ ছিল, গোড়া থেকে তোলা করেছি, প্রচুর বড় গাছ ছিল। এবার এমনি মানে টিপে বাঁধবো না, জাস্ট ছায়া থাকবে। ব্যাস, আমি একটু তুলে দেবো, ছোটো ছোটো ডালগুলো একটু ছেড়ে দেবো, নাহলে এরা বাঁচবে না। আমি বাঁধিনি জোরে জোরে অবশ্য। চলো একটু কথা, এখানে একটা ঠেকন দিতে হবে মনে হয়, একটা ইট নিয়ে আসি, দাঁড়াও। চলো একটা ইট আনি। দেখো ইট নিয়েছি, একটা ঠেকন না দিলে হবে না।
কারণ এই গাছটা আমি বুঝতে পারছি না নেটের সাথে পেতে পারবো, কারণ না এই গাছটা তো খেলবে না। এবার ঠিক আছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করবো, তারপর দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এগুলোই পুরো গাছ লাগাবো। দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগছে। বড় একটা গাছ হলো। আর এগুলো আমি এখন ঝাড় দেবো। আর এখানে পুরো তুলসী বৃন্দাবন হয়ে গেছিলো, কিন্তু বাধ্য হয়ে তুললাম, না তুললে হচ্ছিল না। আর এই জায়গাটা ভালো করে ঝাড় দেবো, এখানে টব রাখবো। আর এই দেখো তুলসীর চারা, দেখো গাদা গোড়াতে দেখছো। আর এই ঠাকুরগুলো জলে দেবো, কারণ ওইখানে রাখা ছিল, ভেঙে গেছে না, ভাঙা ঠাকুর ঘরের ভেতর রাখতে নেই, এবং তুলসী মানাত মানে বাড়ির মধ্যেও রাখতে নেই, কিন্তু ওই ফেলা হচ্ছে না, ফেলে দেবো। আর এই দেখো, আর এটা তো বৃক্ষ হয়ে গেছে তুলসী গাছটা। তো চলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করি, তারপরে দেখাচ্ছি। স্নান টান করে চলে এলাম। আর ওয়েদারটা দেখছো আজকে, ওয়েদারটা দেখো, মেঘলা মেঘলা ওয়েদার, কিচ্ছু করার নেই। এই যে দেখো, তো যাই হোক পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। কেমন লাগছে একটু ব্যাক ক্যামেরায় দেখো, দাঁড়াও। এই দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কেমন লাগছে বলো। এই দিকটাও তাই, এই দেখো এলাচ গাছগুলো যা সুন্দর লাগছে না ছেটে দেওয়ার পরে। তো এই যে এই হলো পরিষ্কার পরিচ্ছন্ন। পেছনের দিকটাও হয়েছে, তো পেছনের দিকটা তালা মেরে দিয়েছে, দাঁড়াও আমার ছেলে তালা মেরে দিয়েছে পেছনের দিকটা, কারণ আমার একটু ভুলো মনে আছে তো, একটু তালাটা মারতে ভুলে যাই মাঝে মাঝে। এই দেখো পেছনের দিকটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিক এদিক ওইদিক সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। চলো দরজা লাগিয়ে দিই, মনে হচ্ছে যেন এক্ষুনি সন্ধে লেগে গেল এই মেঘলা ওয়েদারের জন্য, বুঝেছো? চলো খাওয়া দাওয়া করে নিই। রান্না আর কি দেখাবো, দেখিয়ে দিয়েছি। রান্না তো হয়েছে ওই কুমড়ো কচু আলু দিয়ে তরকারি, মুসুরির ডাল, আর কি হয়েছে জানো, হ্যাঁ পাঙাশ মাছ আর ভাত। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। এটা কি, ও নাকে সিঁদুর পড়েছে, আচ্ছা ভুলে গেছি, তখন দেখিনি তাহলে, ভুলো মন তো একটু মাঝে মাঝে এখন সব ভুলে যাচ্ছি। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই। গরিব মানুষ বুঝেছো, গরিব মানুষের খাওয়া দাওয়া আবার কি, আমাদের দেখতে পাচ্ছ না স্নানটা এরকম, আমাদের ভাই ওইসব টাইলস এসব নেই গো, আমরা গরিব সরিব মানুষ বুঝেছো। আমাদের মেঝে ভাই পাথর দিয়ে বাঁধানো নেই, থাকি ভিখারি মানুষ, গরিব মানুষ, আমাদের 50 তলা নেই, 50 তলা থাকলে নাই বিশাল এলাই ব্যাপার থাকতো, ফ্যান চলছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা সকাল বেলাতেই ছাড়বো, কালকে হলো মঙ্গলবার, আজকে সোমবার, কাল মঙ্গলবার এই ভিডিওটা পাবলিশ হবে। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই। জানি এই ভিডিও ভালো লাগবে না, বাট আমি একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। বিশাল বড় কাজ হলো, আরও একটা বড় কাজ হয়েছে জানো, সেটা এখন জানাবো না, সেটা সোশ্যাল মিডিয়াতে বিশাল বড় কাজ হয়েছে, সেটা জাস্ট হিংস দিয়ে রাখলাম। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.